আপু কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম সাথী।
আপনার?
আমার নাম রুমা।
আচ্ছা, যাই হোক, আমরা একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি যার নাম হচ্ছে জেকে পাবলিক ভিউ। আমরা কিছু আপনাকে কোয়েশ্চেন করবো, যদি আনসার দিতে পারেন তাহলে আপনার জন্য গিফট আছে। আপনি কি প্রস্তুত? ওকে, আমরা প্রশ্নে চলে যাই। এমন কোন জিনিস যেটা দশতলা উপর থেকে ফেলে দিলে ভাঙবে না, কিন্তু হাত দিয়ে চাপ দিলে সেটা ভেঙে যাবে?
দশতলা উপর থেকে ফালাই দিলে ভাঙবে না।
ভাঙবে না, কিন্তু হাত দিয়ে চাপ দিলে সেটা ভেঙে যাবে।
কাছের কিছু জিনিস।
না, হাত দিয়ে চাপ দিলে ভাঙতে পারবেন না, কিন্তু সেটা দশতলার উপর থেকে ফেলে দিলে ভেঙে যাবে।
দশতলা উপর থেকে?
হ্যাঁ,
মানে
মানে দশতলার উপর থেকে ফেলে দিলে ভাঙবে না, হাত দিয়ে চাপ দিলে সেটা ভেঙে যাবে।
মিউজিক বল, ওই যে
না, বাত
না, সেটা
মার্বল
বাত
ভেঙে যাবে তো, ওটা পরে পরে গেলে ভেঙে যাবে।
যেগুলা, এগুলো ফেলে দিলে
বাত।
সেটা কেন মনে হলো?
সেটা মনে হলো কি, বাত যতই ঢিলা দেই ভাঙবে না, কিন্তু হাতের চাপ দিলে ভেঙে যাবে।
ভাঙবে না।
একদম রাইট অ্যান্সার। যাই হোক, আমরা পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। আচ্ছা, এমন কি যেটা খেলে আপনার পেট ভরবে না বাট মন ভরে যাবে?
পেট ভরবে না, মন ভরে যাবে।
মন ভরে যাবে। ওই বলে কাছে আয়।
পানির মধ্যে সাঁতার কাটলে, পানির মধ্যে সাঁতার কাটলে
জি, আচ্ছা, পানি মানে সাঁতার কাটলে কি মন ভরে যাবে? বডি খালি নেন।
পরে তো ঠান্ডা হয়ে যাবো গা, ঠান্ডা হয়ে যাবো গা শরীর।
জি, এটা কি মন ভরলো?
তাহলে
না, সেটা না। আচ্ছা, আমরা পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। কোন ড্রেস যেটা কখনোই পরা যায় না?
কোন দেশ কখনো পরা যায় না?
না, সেটা আমাদের সকলেরই থাকে, বাট সেটা পরা যায় না।
সকলেরই থাকে, পরা যায় না।
হ্যাঁ, পারছেন না?
মানে জীবিত থাকতে
হ্যাঁ, জীবিত থাকতে থাকে।
কি এমন জিনিস থাকে পরা যায় না?
পারছেন না?
সবই তো পরা যায়।
আচ্ছা, সমস্যা নেই, রোল ভাই এদিকে। আচ্ছা, সমস্যা নেই, আমরা পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। আচ্ছা, মেয়েদের শরীরে কোন জিনিসটি সবচেয়ে ফর্সা? এটা কিন্তু একদম ইজি।
হাতের নখ, হাতের নখ,
হ্যাঁ, কি ফর্সা না? তার চেয়েও ফর্সা হবে। অনেকের তো কালো হয়, কিন্তু সেই জিনিসটা ফর্সা হয়। আপনি
ফর্সা।
সেই জিনিসটা দেখতেছি, আমি এই মুহূর্তেও দেখতেছি সেই জিনিসটা। কি?
কি দেখতেছে মোর
দাঁত, দাঁত, দাঁত।
হ্যাঁ, সেটা কেন মনে হলো?
না, সবকিছু থেকে দাঁতই একটু ফর্সা।
দাঁতে বেশি ফর্সা।
একদম রাইট অ্যান্সার। আচ্ছা, মেয়েদের শরীরে কোন জিনিসটি আজীবন কালো থাকে?
চোখ।
চুল।
চোখ থাকবো।
না,
আপনি কি বুড়ো হবেন না কখনো?
বুড়ো হলে ও তখন তো
না, চোখে কালো থাকবো। চোখের যে মাঝখানেরটা কালো চোখ।
মাঝখানটার নাম কি?
আই তো চোখ মানে মাঝখানেরটা নামই তো।
আই তো চুপ। আচ্ছা যাই হোক, আমরা পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। কি না থাকলে মেয়েদের বিবাহ হয় না?
তোমার হাত আছে, সবই তো আছে, কি না থাকলে বিয়ে হবো?
আচ্ছা, কি না থাকলে মেয়েদের বিবাহ হবে না?
কি না থাকলে বিয়েতে বিবাহ হয় না, এটা তো
কি বলেন, সমস্যা নেই,
মানে
যে আমি কই যে এগুলো হিজড়া করে যে কই এগুলো নাকি
তুমি বলো না কে, বলো বলো। জি,
যখন না থাকলে
যৌবন না থাকলে কোনো মেয়ের কি যৌবন থাকে না? এরকম কোনো মেয়ে আছে?
কি হিজড়া করতে বিয়ে হয় না, তাই ওগুলোর মতো নেব।
হ্যাঁ, সেটা তো মেয়ের কথা বলছি। আচ্ছা, আমরা পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। একটি,
কি প্রশ্ন ধরতেছে
আচ্ছা ঠিক আছে, ক্যামেরার দিকে তাকাও, তোমার পারা লাগবে না। আচ্ছা, আমরা পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। এমন কোন জিনিস যেটা বিবাহিতদের চারটি আর অবিবাহিতদের পাঁচটি?
বিবাহিতে চারটি পাঁচটি জিনিস।
চারটি আর অবিবাহিতদের পাঁচটি। হ্যাঁ, কি হবে?
জিনিস বলতে কি জিনিস বোঝায়?
তোমার বিবাহ হয়েছে?
অবশ্যই
তোমার তাহলে পাঁচটি, আর আপনার হয়েছে? তাহলে আপনার চারটি।
আমার পাঁচটি কেমন হলো? আমি তো
তাহলে আপনার চারটি। একদম ইজি করে দিছি, এটা কিন্তু পারার কথা, একদম ইজি। এদিকে রুবেল ভাই,
হাত পা চারটে,
হ্যাঁ,
বলছি না।
তোমার হাত পা কয়টা?
হাত আর পা তো চারটে।
আমার প্রশ্নের ভিতরেই সেই আনসারটি কিন্তু রয়ে গেছে।
আচ্ছা আবার বলেন তো,
আচ্ছা, বিবাহিত মেয়েদের চারটি আর অবিবাহিত মেয়েদের পাঁচটি, সেটা কি হবে?
পারতাম না, মাথা ঘুরে গেছে।
পারছেন না? আচ্ছা, আমরা পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। কোন মাসে মেয়েরা কম কথা বলে?
কোন মাসে?
হ্যাঁ,
আমরা তো সবসময় কথা বলি।
মানে মেয়েরা সবসময় কথা বলে, কিন্তু সেই মাসে মেয়েরা কম কথা বলে।
জি।
বিয়ের বছর
বিয়ের মাসে তো বেশি কথা বলেন
না, বিয়ের পরে কম কথা বল।
না, সেটা না, সেই মাসে।
কোন মাসে মেয়েরা কম কথা বলে?
হ্যাঁ,
আমার ক্ষেত্রে তো এরকম হয় নাই, আমি সবসময় কথা বলি, মানে কথা বলে অফ করি না।
না, সেই মাসে আপনিও কম কথা বলছেন
সেটা কি হবে?
শিশুকালে।
না।
শিশুগুলো তো সবাই।
আচ্ছা যাই হোক, অনেক আপনার চেষ্টা করছেন, thank you for the time, ভালো থাকবেন।